আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে আটত্রিশ জন ছেলে এই মুহূর্তে আমাদের সামনে দাঁড়িয়েছে এই আটত্রিশ জন ছেলের সামনে আপনারা অনেকগুলো সাইকেল দেখতে পাচ্ছেন কেন এই সাইকেল এবং কেনই বা তারা দাঁড়িয়েছে আর কেনই বা ঢাকা থেকে এত কষ্ট করে আমরা আসলাম এখানে তার কারণ হল তারা এমন একটি কাজ করেছে যেটি বাংলাদেশে অন্য অন্য শত শত হাজার হাজার লাখো মসজিদে খুব বিরল ঘটনা সচরাচর হয় না আর সেটি হল আপনারা ইতোমধ্যে অনেকে শুনেছেন যে এই ছেলেরা তারা ধারাবাহিকভাবে ভাবে দিন টানা পাঁচ নামাজ তাকবির উলার সাথে তার মানে ইমামের সাথে প্রথম তাকবির থেকেই পাঁচ অক্ত নামাজ আদায় করেছে টানা চল্লিশ দিন এই বিরল ঘটনা এবং তাদের এই বিরল অর্জন এটার জন্য আজকে তাদেরকে সম্মাননা প্রদান করা হচ্ছে অত্র অঞ্চলের সময় তো ওলামা একরাম আছেন আমার পাশে চেয়ারম্যান মহোদয় আছেন এবং অত্র অঞ্চলে মান্যগণ্য বিভিন্ন ব্যক্তিবর্গ আছেন বিশেষ করে অত্র অঞ্চলে ওলামা একরামের এই সম্মিলিত প্রচেষ্টা এটা আমাদের অনেককে উৎসাহ যোগায় কিভাবে আমাদের শিশু কিশোরদেরকে আমরা ধ্বংসের হাত থেকে বাঁচাবো কিভাবে তাদেরকে ভালো মানুষ করব কিভাবে তাদেরকে যোগ্য নাগরিক করব। কিভাবে তাদেরকে আমরা মাদক মুক্ত করব। কিভাবে তাদেরকে আমরা সুন্দরের পথে আহ্বান করতে পারবো তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত আজকে আমরা দেখতে পেলাম তো আজকে এখানে যাদেরকে আমরা পুরস্কার দিচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন রাজ্জাকপুর মানব কল্যাণ যুব সংঘের উদ্যোগে পুরস্কার দেওয়া হচ্ছে এবং সেই পুরস্কারে তারা আমাকে আহ্বান করেছেন অতিথি হিসাবে ব্যতিক্রমী এ আয়োজন দেখে আমি সদব্যস্ততা বাদ দিয়েও এ আয়োজনে সামিল হওয়ার চেষ্টা করেছি আটত্রিশ জন যারা আমাদের সামনে দাঁড়িয়ে আছে তাদেরকে আমরা এই সাইকেলগুলো দিতে যাচ্ছি এদের অর্জন হলো তারা কেউ কেউ টানা চল্লিশ দিন আর কেউ কেউ টানা ষাট দিন পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীর উল্লাহর সাথে পাঁচো বার প্রতিদিন টানা ষাট দিন পর্যন্ত তারা তাকবীর উল্লাহর সাথে অর্থাৎ ইমামের সাথে প্রথম তাকবির থেকে নিয়ে পুরো নামাজ তারা অংশগ্রহণ করেছে বরুলস ভান তে এরকম 38 জন আমাদের সামনে বীর আছে এই 38 জন বীরকে আজকে আমরা সম্মাননা দিচ্ছি আর আসল সম্মানটা তারা আল্লাহর কাছে পাবে আল্লাহ যেন তাদেরকে সম্মান দান করেন এবং আমরা যারা দেখতে পাচ্ছি আল্লাহ তা আমাদেরকে এরকম সৎ সাহস দান করেন তা না যদি কেউ 40 দিন নামাজ পড়ে জামাতের সাথে তাকবীরের সাথে কিলাভ হয় আপনারা হাদিস শুনেছেন তিরমিজিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি একটা হাদিস বর্ণিত হয়েছে যেনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন যে ব্যক্তি 40 দিন জামাতের সাথে ইমামের সাথে প্রথম তাকবীর থেকে নিয়ে শরিক হবে আল্লাহ তা তাকে দুটি পুরস্কার দিবেন তার একটি হলো

কিভাবে কিশোর গ্যাং এই কবল থাবা থেকে আমাদের সমাজকে বাঁচাবে কুল কিনে না পাচ্ছেন না সেখানে এই সমাজের ওলামা একরাম তারা আমাদের সামনে একটা দৃষ্টান্ত উপস্থাপন করেছেন যে এই সমস্ত কার্যক্রমের মাধ্যমে আমাদের সন্তানদেরকে নষ্টামের হাত থেকে রক্ষা করা সম্ভব ইংসা আল্লাহ তো এই জন এদের মধ্যে কে করতে আনা যে ষাট দিন ধারাবাহিক নামাজ পড়েছে আমি আবার বলতে চাই এর মাধ্যমে তারা প্রমাণ করেছে টানা চল্লিশ দিন যদি কেউ জামাতের সাথে পাঁচ অক্ট নামাজ তাকবির সাথে পড়তে পারে এর মানে হলো এই লোকটা পরিশ্রমী এই লোকটার সময় জ্ঞান আছে এই লোকটা ভিতরে নিয়ম আছে এই লোকটা ভিতরে ভালো কাজের ধারাবাহিকতা আছে ভালো কাজ অনেকেই করতে পারেন কিন্তু ধারাবাহিকতা ধরে রাখতে পারেন না রমজান অনেকেই কোরআন পড়েছেন আর পড়েন না খবর নেই তো তারা সে কাজটি করতে পেরেছে টানা করেছে আর আহাবুল আমাল ইল্লাহ আদু আমল্লা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হলো যে আমল মানুষ কন্টিনিউয়াসলি করে পরিমাণে কম হলেও আজকে তারা সেটা দৃষ্টান্ত স্থাপন করেছে অন্তর্গভীর থেকে আমি প্রাণ খুলে দোয়া করি আমাদের এই কিশোরদের জন্য যে আমাদের কিশোররা আমাদের এই তরুণরা তারা যেন প্রত্যেকে যার যার জায়গায় আমাদের এই দেশকে বিশ্ব মানবতাকে মুসলিম মিল্লাতকে অনেক বেশি অবদান রাখতে পারে মুসলিম মিল্লাতের জন্য অনেক বেশি কাজ করতে পারে তাদের সবাইকে আল্লাহ তারা আলম দিন হিসাবে দা ইল আল্লাহ হিসাবে ডাক্তার ইঞ্জিনিয়ার হলেও জেনারেল শিক্ষিত হলেও তারা যেন ইসলামকে রিপ্রেজেন্ট করতে পারে তাদেরকে সেই টপিক দান করুন সময় উপস্থিতি আমাদের মেয়েরা অনেকে হয়তো বলবেন যে যে চল্লিশ দিন টানা জামাতে নামাজ করলে দুটি পুরস্কার পাওয়া যায় আমাদের মহিলাদের জন্য কি এর উত্তরে জন্য কিছু স্পেশাল আমল আছে যেগুলো পুরুষের পুরুষের জন্য জন্য প্রযোজ্য নয় আবার কিছু আছে যেগুলো নারীদের জন্য প্রযোজ্য নয় যেমন কোন নারী যদি গর্ব ধারণ করে গর্ব খালাস করতে গিয়ে মৃত্যুবরণ করেন তাহলে তাকে সাহায্যের মর্যাদা দেওয়া হয় কোন পুরুষ কাজ করতে গিয়ে মৃত্যুবরণ করলেই তাকে সাহায্যের মর্যাদা কিন্তু দেওয়া হয় না তো এই কিছু কিছু জিনিস মেয়েদের জন্য কিছু কিছু জিনিস ছেলের জন্য স্পেশাল থাকে তারপরে এই আমলটা আমাদের মা বোনটা অর্জন করতে পারেন এই ফজিলতটা কিভাবে প্রথমত তাদের সন্তানদেরকে এই বাচ্চাদেরকে তাদের মা যদি হেল্প করে থাকেন তাহলে এর সবের সম্পূর্ণ ভাগিদার তার মাও পাবেন ইনশাআল্লাহ ঠিক একই ভাবে অন্য মানুষদেরকে উৎসাহ দিয়ে তাদেরকে প্রেরণা দিয়ে এবং এই সবাবের কাজটা এই ভালো কাজটার কথা প্রচার করে অন্যদেরকে উৎসাহ দেন এবং আপনার প্রচারণা থেকে কেউ উদ্বুদ্ধ হন আপনিও সব পাবেন ইনশাআল্লাহ তাহলে মা বোনদেরও শরীর হইতে পারি আজকে এখানে

জাজাকমুল্লা খায়ের আজকে তাদের সবার জন্য সাইকেল থাকছে এবং এই সাইকেলগুলো তারা একটা একটা করে গ্রহণ করবে ইনশাআল্লাহ বিদনিল্লাহ আমরা আমাদের সন্তানদেরকে এরকম সুসন্তান নেককার আল্লাহ বিরু যদি করে যাই তাহলে এই সন্তানরাই আমাদের দেশের ভবিষ্যৎ হবে তারা আমাদের মুখ করবে এই ছেলেরা ইনশাআল্লাহ কখনো তাদের বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না এই ছেলেরা ইনশাআল্লাহ মাদকে হাত বাড়াবে না যদি তারা এই টিকে থাকতে পারে তাহলে ইনশাআল্লাহ এরাই সমাজকে সুন্দর করবে দুর্নীতি মাদক এবং যৌচক মুক্ত এবং সকল প্রকার অপরাধ মুক্ত খাটি মুসলমানের সমাজ এই সন্তান আমাদের গড়ে তুলতে পারে আল্লাহ তাদের সেই উত্তম বিনিময় দান করবো আমি